তবে আপনি আপনার পরিচয় লুকাইছেন কেন? আপনি তো অন্য পরিচয় দিয়েছেন, মাস্টার পরিচয় দিয়েছেন কেন?
না, আমি প্রথমে বলছি আমি কি করতেন, আমি বললাম শিক্ষকতা করতাম।
আপনি তো পাসপোর্টে যেতে পারতেন, আপনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন কেন?
পাসপোর্ট তো আমাদের, না শোনেন, আমাদের পাসপোর্ট তো আমাদের পাসপোর্ট বাতিল হয়ে গেছে।
আপনি অবৈধ রাস্তা চোরাচালান নিয়ে
ই করে ওই দালালরা নিয়ে গেছিল, নাম তো জানি না, বলতে পারে না।
আর বলতে পারেন না।
পালমোনারি, কার্ডিও এবং ENT, CMC Vellore. আমি আজকে যশোর থেকে আসছি।
আজকে রওনা করছিলেন, কিসে আসছিলেন?
আজকে আসছিলাম একটা গাড়িতে,
কি গাড়ি?
ওটা ছিল প্রাইভেট গাড়ি।
ওটা থেকে কোথায় নামছেন আপনি?
নামছিলাম আমরা মহেশপুর নাকি কোন জায়গায় আমি তো চিনি না।
তারপর সেখান থেকে আপনারা কোথায় গেছিলেন?
সেখান থেকে আমরা গেছিলাম ওই যে কোন জায়গা ওইটা,
জায়গা তো নাম জানি না।
ই করে ওই দালালরা নিয়ে গেছিল, নাম তো জানি না, বলতে পারে না।
আর বলতে পারেন না। তখন ওখান থেকে মহেশপুর থেকে কি গাড়িতে আপনারা গেছেন?
ওখান থেকে গেছিলাম ভ্যানে, তারপরে গেছিলাম ওইটা তিন চাকার
ভ্যানে গেছিলেন, সিএনজিতে উঠছেন।
সিএনজি।
আচ্ছা, এখন
সিএনজিতে যখন উঠি তখন দেখি যে এই দুইজন রয়েছে।
আপনাকে তো আমি টেলিভিশনে দেখছি আপনার বক্তৃতা দিতে, আপনি একজন সংসদ সদস্য, তবে আপনি আপনার পরিচয় লুকাইছেন কেন?
হ্যাঁ,
আপনি তো অন্য পরিচয় দিয়েছেন, মাস্টার পরিচয় দিয়েছেন কেন?
না, আমি প্রথমে বলছি আমি কি করতেন, আমি বললাম শিক্ষকতা করতাম। তারপরে আমি বলছি, আমি নিজেই বলছি যে আমি
না, আপনি প্রথমে তো স্বীকার করেন নাই যে আপনি একজন সংসদ সদস্য, করছেন।
না ওখানে আমি তো অত কথা বলার সুযোগ পাইনি, এখানে এসে তো সব বলছি।
তারপরে আপনি আমাদেরকে বলছেন যে আমি এখানে একটা আত্মীয় বাড়ি বেড়াতে আসছি, আমি ইন্ডিয়া যাচ্ছি না, এ কথা বলছেন।
না না
ভ্যানের পরে বলছেন না আমাকে?
না, বলছি এখানে বেড়াতে আসছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
তো আপনি ইন্ডিয়া যাচ্ছেন না সে কথা বলছেন আমার সাথে, সঠিক?
সঠিক।
আচ্ছা, আপনার ডিজিজটা কি?
ট্রিটমেন্টে আমার একটা কার্ডিও, আমার রিং পরানো আছে 2003 সালে, এবং আমি প্রত্যেকবারই যাই, একবার দুইবার, দুইবার, এবং তারপরে রয়েছে ENT।
তো আপনি তো পাসপোর্টে যেতে পারতেন, আপনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন কেন?
পাসপোর্ট তো আমাদের, না শোনেন, আমাদের পাসপোর্ট তো আমাদের পাসপোর্ট বাতিল হয়ে গেছে, যে কারণে পাসপোর্ট তো এখন করতে পারছি না, মানে সঠিক কথা যেটা, যে কারণে ট্রিটমেন্ট হতে গেলে, এবং আমি শারীরিকভাবে খুবই রয়েছে, পালমোনারি, কার্ডিও এবং ENT, CMC Vellore.
আপনি অবৈধ রাস্তা চোরাচালান নিয়ে।
আমি মানে যে প্রেসক্রিপশন বা রিপোর্ট সব কিছু দাখিল করতে পারবো না। গত মার্চেও যেই আসছে।